এখন আপনি কেমন আছেন? এতদিন ধরে যে কাজ পুলিশ করতে পারেনি সেই কাজ আপনি আর আপনার স্বামী করে দেখিয়েছেন। কেমন লাগছে আপনার? ভবিষ্যতে কি আপনি পুলিশে জয়েন করার কথা ভাবছেন? আপনার অনুপ্রেরণায় কে ম্যাডাম? আপনার স্বামী?
আসুন আসুন স্যার, আপনার শান্ত হন, একটু সাইড দিন দেখি।
হেলথ মিনিস্টার নিজে এসেছেন। স্যার প্লিজ প্লিজ একটা বাইট দিন স্যার, প্লিজ প্লিজ।
আপনারা শান্ত হন, স্যার এসেছেন, আগে ওনাকে কাজটা করতে দিন প্লিজ।
আজ কলকাতা শহর এমন একটা ঘটনার সাক্ষী হয়ে রইল যেটা ভবিষ্যতে সবার কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। পুতুল রায়চৌধুরী এবং ময়ূখ রায়চৌধুরী, এদের জন্য আজ আমরা একটা বেআইনি অর্গান পাচার চক্রকে হাতে নাতে ধরতে পেরেছি। তাই এই সাহসী দম্পতিকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি বিশেষ করে বলবো পুতুল রায়চৌধুরীর কথা। উনি যেন মা দুর্গার মতো একার হাতেই অসুর দমন করেছেন। মহুলবনির মাটির মেয়ে এবং মাটির ছেলে, এই দুজনের কাছেই সরকার কৃতজ্ঞ, প্রশাসনও কৃতজ্ঞ। এবং আমি প্রশাসনের তরফ থেকে আজকে পুতুলের হাতে 5 লক্ষ টাকার একটা চেক তুলে দিতে চাই।
মা মঙ্গলচণ্ডী, তোমার অনেক দয়া মা গো, নইলে এইভাবে টাকার জোগাড় হয়? এবার নিশ্চিন্তে বাবার অপারেশনটা করাতে পারবো।
আরে বাপরে, এ তো বিশাল কাণ্ড। মাঠান, মন্ত্রী নিজের হাতে উপহার দিচ্ছে, তা আবার 5 লাখ টাকা।
হ্যাঁ, এই না হলে বড় বাড়ির বৌমা। হ্যাঁ, দেখো দেখো বড় বৌমা, আমাদের পুতুল কেমন রাজ্য জয় করছে।
এত প্ল্যান করে এত কষ্ট করে ফাঁসালাম, সব মনের ভোগে চলে গেল।
এই না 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 না।
স্যার স্যার ম্যাডাম, মিনিস্টার স্যারকে মাঝখানে রেখে একটা ছবি প্লিজ, প্লিজ একটা ছবি ম্যাডাম।
এত সম্মান যে আমি কখনো পাইনি, সব তোমার জন্য মা, আর ময়ূখদার জন্য। আজ ময়ূখদা না থাকলে তো আমি মরেই যেতাম।
দীর্ঘদিন ধরে কলকাতার এই ভুয়ো হাসপাতালে রমরমিয়ে চলছে বেআইনি অর্গ্যান ব্যবসা। পুলিশ প্রশাসন হাজার চেষ্টা করেও তা ধরতে পারেনি। আজ গ্রামের এক সাধারণ মেয়ে পুতুলের তৎপরতায় ধরা পড়েছে এই চক্র।
সত্যি মাঠান, পুতুলের সাহসের তুলনাই হয় না। পাচার চক্রের ভেতরে ঢুকে গিয়ে ওদেরকে শায়েস্তা করে ফেললো।
হ্যাঁ, এই জন্য আমি বরাবর বলি, পুতুল কিন্তু আর 10টা মেয়ের মতো নয়।
মাঠান, পুতুলের স্নেহে আপনি একেবারে অন্ধ হয়ে গেছেন মাঠান। আপনি বুঝতে পারছেন না যে এই পাকামির ফল ময়ূখকে পেতে হবে। আর তাছাড়া আমাদের তো কেউ মানে আমাদের তো বলেইনি ও তো খাওয়া টেবিলে বললো না ওর পরীক্ষা আছে, তাই জন্য গুগরাসে গেলে বেরিয়ে গেল। একবারের জন্য আমাদেরকে জানায়নি যে ও কলকাতা যাচ্ছে। কত বড় পাজি মেয়ে।
মেজ বৌমা, আজ পুলিশ প্রশাসন সবাই মেয়েটার জয় গান গাইছে। আর যদি ওর নামে দুটো ভালো কথা না বলতে পারো, দয়া করে তোমার মুখটা বন্ধ রাখো।
তলায় তলায় সব ফন্দি করা ছিল, খালি নাম কেনার ধান্দা। ইচ্ছে করে কাল আমার ঘুমের 12টা বাজিয়ে নাকি কান্না কাঁদতে এসেছিল।
আপনারা সবাই আমার এত প্রশংসা করছেন, আমার ভীষণ আনন্দ হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন এটা আমার একার কৃতিত্ব নয়। আজকে যদি ময়ূখদা ঠিক সময় এসে না পৌঁছাতো, পুলিশ যদি ঠিক সময় না আসতো, তাহলে আমি এতক্ষণ বেঁচে থাকতাম কিনা সেটাও জানি না। তাই কৃতিত্ব সবারই। আর আমি বিশেষ করে পুলিশ দাদাদের ধন্যবাদ জানাতে চাই।
এরপরের পদক্ষেপ কি? আপনি কি আবারও এমন অভিযান করবেন?
দেখুন, অভিযান বলতে এখন একটাই, আমার বাবাকে বাঁচানো। বাবার অপারেশনটা শুরু করতে হবে এক্ষুনি। আমি আপনাদের সাথে পরে কথা বলবো, ভালো করে কথা বলবো, কিন্তু দয়া করে এখন আমাকে অপারেশনটা শুরু করাতে দিন। ডাক্তারবাবু, টাকা তো এসে গেছে, আশা করি এবার আপনি অপারেশনটা করবেন।
হ্যাঁ নিশ্চয়ই, আপনি চেকটা রিসেপশনে জমা দিন, ফর্মালিটিসগুলো করুন, আমি ওটিটা স্টার্ট করছি।
একদম।
কিরে, চল তাড়াতাড়ি।
হ্যাঁ মা, চলো চলো, টুবান চল।
কি এটা নিয়ে বাজাচ্ছ কেন? এটা বন্ধ কর।
মেজদি বন্ধ করলে কেন?
কেন বন্ধ করলাম মানে আরো দেখবে? ব্যাস এবার দুহাত তুলে ধেই ধেই করে নাচো, বীরাঙ্গনা হয়ে গেছে এই বাড়ির বউ। না তোমরা কেন বুঝতে পারছো না যে এর জন্য আমাদের ময়ূখের ওপরে, আমাদের বাড়ির ছেলের ওপরে অনেক বড় বিপদ আসতে পারে। ভাগ্যিস পুলিশ পৌঁছে গেছিল ওখানে, ভাগ্যিস পুলিশ পৌঁছে গেছিল। পুলিশ যদি না পৌঁছতো তাহলে তো আমাদের বড় বাড়িরই নামটা বদনাম হতো, আর সব থেকে বড় কথা হচ্ছে ময়ূখকে নিয়ে টানাটানি হতো। দিদি ভাই, আমি এর আগেও তোমাকে বহুবার বলেছি নিজের বউকে একটু মানে এবার লাগাম টানো। পুতুলের এই হটকারিতার জন্য আমাদের ময়ূখের কত বড় বিপদ হতে পারে, আমাদের বাড়ির কত বড় বিপদ ঘনিয়ে আসতে পারে, সেটা বুঝতে পারছো কি? এরপরে কিন্তু কেঁদেও কুল পাবে না দিদি ভাই। না সিধুর সাথেই পাঙ্গা টাঙ্গা নিত ঠিক আছে, বোঝা গেছে, কিন্তু এবার তো সোজা একদম অর্গান চক্রের সাথে ভিড়ে গেল। এরা কিন্তু ঠেঙাবে না দিদি ভাই, এরা কিন্তু খুন করে লাশ গুম করে দেবে। আরে দলের লোকরা তো বাইরে আছে, তারাও তো ছাড়া আছে, এক দুজনকে ধরালে কি হবে? তারা তো ময়ূখের পেছনে পড়ে যাবে। বোঝার চেষ্টা করো তুমি।
চুপ চুপ কর মেজো, তুই কেন এভাবে বলছিস? কেন আমাদের সবাইকে ভয় দেখাচ্ছিস তুই?
আমি নিজে ভয় পাচ্ছি বলে। দিদি ভাই আমি ভয় দেখাচ্ছি না, তোমাকে বোঝানোর চেষ্টা করছি। এরম কেউ করে? আমি আগেও তোমাকে বলেছি, এবার নিজের বৌমার লাগামটা ধরো, ওকে আর এই ডিঙ্গিবানা করতে দিও না, দয়া করো। এরপরে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, তখন কেঁদে কুল পাবে না, আবার বলছি।
বলছি ময়ূখদা, দিদির নামটা পুতুল TTP থেকে পুতুল MA করা যায় না?
সবে তো স্কুল, এমএ তো অনেক দূরে।
আহা, ওই MA নয়, এটা হলো মুশকিল আসান।
ছাড় এসব কথা এখন।
আহা, আমাদের যে সবসময় বিপদ হচ্ছে, তখন কিন্তু ছোট দিয়ে এসে আমাদের বিপদ থেকে মুশকিল আসান করছে, তাই না?
আমার তো ভেবেই কিরম এখনো বুক কাঁপছে। তুই কোথায় গেছিলিস বলতো টাকা জোগাড় করতে? আমাদের মতন এরকম অসহায় মা বাবা যেন ভগবান কোনো মেয়েকে না দেয়।
কেন এসব বলছো মা? বাবার জন্য, তোমার জন্য, আরে সবার জন্য আমি করবো না তো কে করবে? এটা আমার দায়িত্ব।
দায়িত্ব? সে তো আরেকটা মেয়েকেও জন্ম দিয়েছে, করছে সে দায়িত্ব পালন? একবারও খোঁজ নেয়, একবারও ফোন করে জিজ্ঞেস করে আমরা কেমন আছি?
পুতুল ডক্টর।
ডাক্তারবাবু, অপারেশন শেষ?
টেনশনের কিছু নেই, অপারেশন সাকসেসফুল।
Patient is more than stable, কিন্তু 72 ঘন্টা এখন অবজারভেশনে রাখতে হবে।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো ডাক্তারবাবু, আপনি আমার বাবাকে একটা নতুন জীবন দিলেন।
একেবারেই না, আপনি আপনার বাবাকে নতুন জীবন দিয়েছেন। একজন ডাক্তার হিসেবে আমি শুধু আমার কাজটা করেছি, আর মেয়ে হিসেবে আপনি আপনার বাবার জন্য যে স্যাক্রিফাইসটা করতে যাচ্ছিলেন সেটা সবাই করতে পারে না, এর জন্য hats off to you. Anyway, আপনারা এখন বাড়ি যেতে পারেন, পেশেন্টকে এখন সারাক্ষণ অবজারভেশনে রাখা হবে, আর একজন অ্যাটেন্ডেন্ট তো থাকবেন, তাই আপনাদের থাকার আর দরকার নেই।
ওমা না না, আমরা এখানেই থাকবো, ওকে একা ছেড়ে কোথাও যাব না।
বেশ, তাহলে আপনারা থাকুন, কিন্তু খেয়াল রাখবেন ওনাকে ডিস্টার্ব করা যাবে না।
ধন্যবাদ ডাক্তার।
নমস্কার।
পুতুল শোন না, এখন তো কাকা ভালো আছে, একবার বাড়ি যায়, বুঝতে পেরেছিস? নিউজ দেখে মা ঠাম্মি সবাই ফোন করছে।
হ্যাঁ তাই চলো। মা বলছি আমি তাহলে বাড়ি যাই, তোমরা থাকো। ভাই তুই কিন্তু মায়ের খেয়াল রাখবি, হ্যাঁ? তুই কিন্তু আমায় ফোন করবি, হ্যাঁ? সাবধানে থাকবি, মাকে ছেড়ে কোথাও যাবি না, কেমন? ময়ূখদা, তুমি যদি একটু ভাই আর মায়ের খাবার ব্যবস্থা একটু করে দিতে, আমি বাবাকে একটু দেখে আসতাম।
সে না হয় আমি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু তুই তো বাবাকে দেখতে পারবি না এখন।
কেন? আমি ডিস্টার্ব করবো না, আমি শুধু দেখবো, আর কিছু করবো না। তুমি যাও, আমি যাই বাবাকে দেখে আসি। টুবান দেখবি। হ্যাঁ?
কিছু আবদারের জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, এগিয়ে দে দু এক পা, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে, এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে।
সরি,
এতবার সরি বলার কি আছে?
তুমি কি দেখছো বলো তো তখন থেকে?
একটা মেয়েকে দেখছি আর ভাবছি মেয়েটা ছোটখাটো হলেও সাহসী কিন্তু। পুতুল, আমি তখন তোকে বকাবকি করলাম ঠিকই, কিন্তু আমি যত ভাবছি তত অবাক হচ্ছি। তুই একবার নিজের প্রাণের কথা ভাবলি না?
তুমি অত ভাবনি ময়ূখদা, সবাইয়ের সাথে ওইভাবে লড়ে আমাকে বাঁচালে, একদম সিনেমার হিরোদের মতো লাগছিল জানো তো।
ও ছোট বৌদি, সর্দা তোমারে ছাদে ডাকতেছে।
ছাদে এখন?
হ।
বাবা, ছাদে এখন ডাকছে কেন? কেন ডেকেছে কিছু বললো?
না, সেসব তো কিছু কয় নাই, শুধু কইলো তোমার ডাকতি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও চাপাতে, আমি আসছি।
ঠিক আছে।
কি ব্যাপার, কিছুই তো বুঝছি না। সকালে ওষুধটা নিয়ে সন্দেহ করছিল, এখন আবার সেই নিয়ে কিছু বলবে না তো? আচ্ছা, ওই পুতুল যে চিকিৎসা করাচ্ছে সেটা জানতে পারেনি তো? দূর, আমি হয়তো বেশি ভাবছি, এমনি হয়তো ডেকেছে। তুমি তুমি আমাকে ডেকেছিলে? চাপাদি বলল।
ডেকেছিলাম।
কেন, কি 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 হয়েছে? মানে আমি কি কোনো ভুল করেছি? আমার উপর রেগে আছো তুমি?
ভুল তো তুমি করেইছো রোহিণী, অনেক বড় ভুল, আর তার জন্য রেগে যাওয়াটাই স্বাভাবিক। নাও। হ্যাঁ, তোমার তোমার জন্য ধরো। হ্যাঁ রে বাবা, ধরো। আচ্ছা রোহিণী, বিয়ের পর আমরা কি সুন্দর সময় কাটাতাম, তাই না? কোথায় যে চলে গেল সেই দিনগুলো। খুব মিস করি জানো সেই সময়গুলো। তিন সত্যি। কাঁদছো কেন? দূর বোকা, কাঁদে নাকি? আচ্ছা, তোমার জন্য একটা গিফট আছে।
গিফট?
সারপ্রাইজ।
আমার জন্য?
হ্যাঁ রে বাবা, তোমার জন্য। এবার চোখ বন্ধ করো দেখি। হ্যাঁ, সারপ্রাইজ না? চোখ বন্ধ করো, বন্ধ করো।
এসো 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 এসো, আমার সাথে এসো। চোখ খুলবে না কিন্তু, দাঁড়াও। এবার চোখ খোলো।
আমার
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
খুব।
এবার কি আমি একটু পরিয়ে দিতে পারি? সরি রোহিণী, এবার তো তোমাকে মেরে ফেলতেই হবে, কারণ তোমার স্মৃতি ফিরলে আমার সর্বনাশ। Good bye.
ছোট মা, কি করছো কি? এদিকে এসো, এদিকে এসো।
কি করছিস স্যার?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি তো ধারে দাঁড়িয়েছিলে কেন? মাথা ঘুরে যেতে যদি।
পুতুলটা সব ভেস্তে দিল, ননসেন্স একটা। আচ্ছা পুতুল, তুই কেন এত চিন্তা করছিস? আমি তো আছি নাকি?
সেই জন্যই তো বলছি ছোটকা, তুমি তো খুব ভালো করে জানো যে ছোট মা অত ধারে দাঁড়াতে পারে না। ওপর থেকে নিচের দিকে তাকালে মাথা ঘুরে যায়, ভয় পায়। তারপরেও তুমি ছোট মাকে ওখানে দাঁড়াতে দিলে। আমি যদি ঠিক সময়ে না আসতাম কি হতো কে জানে।
তুই তুই আমার কথাটা শোন। যদি দেখ তোর ছোটকার কাণ্ড দেখ কি করেছে। আরে আমাকে সারপ্রাইজ দেবে বলেই তো এখানে নিয়ে এসেছিল।
আমার জন্য একটা নেকলেস নিয়ে এসেছে সোনার, ওটা জাস্ট পরাতে যাবে আর তুই তখনই হাঁক ডাক করে ঢুকে পড়লি।
তাই ভালো কথা, কিন্তু এখানে কেন? এখানে কি দরকার ছিল ছোট মা, এটা বলো আমায়।
আচ্ছা পুতুল, তুই মাঝে মাঝে এমন বোকা বোকা কথা বলিস না। জয়েন্ট ফ্যামিলিতে স্বামী স্ত্রী কোথাও তো একটা প্রিভেসি খোঁজে নাকি, সেই জন্য এখানে এলাম, আর তুই এসে। আর আমি একটা কথা বুঝতে পারছি না, স্বামী স্ত্রী কোথায় থাকবে কোথায় যাবে সেটাও কি তুই ঠিক করে দিবি?
আরে শোনো, কি করছো? শোনো না পুতুল, ছোট মা, পুতুল তো ছোট, শোনো। তুই কি বলতো পুতুল, তোর জন্য মানুষটা আজকে এভাবে রেগে চলে গেল। তুই যে কি করিস না। আজ কত বছর পর তো ছোটকা আমাকে এত সুন্দর একটা মুহূর্ত সারপ্রাইজ দিচ্ছিল, আর তুই তুই টেনশন করে সবটা ঘেটে দিলি। চল নিচে চল।
ছোট মা, ছোট মা,
মানে এ বাড়িতে বড়দের জন্য মান সম্মান বলে কিছু রইলো না, যা খুশি তাই হচ্ছে, ছোটরা যা খুশি অপমান করে যাচ্ছে সবাইকে।
এই ঠাকুরপো, কি কি হয়েছে বলো তো, এত উত্তেজিত কেন?
হ্যাঁ
কি হয়েছে বলো?
শোনো না, কি শোনো না, শোনো না, রাগ করো না, একটু বোঝার চেষ্টা করো প্লিজ, একটু বোঝার চেষ্টা করো, রাগ করো না।
ছোটকা, তুমি আবার কেন ছোট মাকে বকাবকি করছো?
বাবা, কি কনসার্ন রে তুই তোর ছোট মার জন্য? হ্যাঁ ভালো, আমি আমার বউকে বকবো না বকবো সেটা আমি বুঝবো, তুই এত কথা বলছিস কেন? হ্যাঁ কেন বলছিস?
কি হয়েছে প্রেম, এত চিৎকার চেঁচামেচি করছো কেন? কি হয়েছে কি?
কি আবার হবে মাতান, সেরকম কিছু না, ওই বড়রা একটু অসম্মানিত হয়েছে, ছোটরা বড়দের মাথায় উঠে নাচছে, এই সামান্য কিছু হয়েছে, আর কিচ্ছু হয়নি। আর এই সব কিছুর ওই যে পুতুল রানী TTP, আসুন আসুন আসুন।
বাবা, রোহিণী তো বহাল তবিয়তে আছে, তার মানে প্রেমের দ্বারা কাজটা হলো না।
দেখুন মাঠান, অবশ্য না, মাঠানকে তো আবার পুতুল সম্বন্ধে কিছু বলা যাবে না। মাঠানের কাছে পুতুল খুব ভালো মেয়ে, তা ভালো তা ভালো, কিন্তু কি বলুন তো, এই পুতুল মাঝে মাঝে একটু এমন বাড়াবাড়ি করে ফেলে না, সেটা সহ্য করা যায় না। কি জানেন মাঠান, আমি তো সম্পর্কে ওর শ্বশুর হই, ওর এই বাড়াবাড়িগুলো না আমি নিতে পারি না, এইটুকু, আর কিছু না।
এবারে পুতুলের কোনো দোষ নেই, আমি বলছি কি হয়েছে।
প্রেমাংশু, এই সামান্য একটা ভুল বোঝাবুঝি নিয়ে কেন চিৎকার চেঁচামেচি করছো?
সামান্য ব্যাপার? মাঠান বড়দা মারা যাবার পর থেকে বাড়ি, ব্যবসা সবকিছু আমি নিজে হাতে সামলেছি, একটু সময় পাইনি রোহিণীর জন্য আলাদা করে। আর এখন ময়ূখ আছে, মৈনাক আছে, ওরা ব্যবসা সামলাচ্ছে, তাই আমার কাছে অনেক সময়। সেই জন্য ভাবলাম যে রোহিণীকে আলাদা করে একটু সময় দিই মাঠান। আর এইটুকু সময় দিয়ে আমি বুঝেছি যে সামান্য সময় দিলেই ও পুরোপুরি সুস্থ হয়ে উঠবে, ওর কোনো প্রবলেম থাকবে না মাঠান।
বাহ, সে তো খুব ভালো কথা।
হ্যাঁ মাঠান, আমি ভেবেছি রোহিণীকে এবার ভালো বড় কোনো ডাক্তার দেখাবো, আমি নিজে ওর চিকিৎসা করাবো মাঠান।
সত্যি কি তাই? না না, আমার মন কেন জানি না বলছে ছোটখার মাথায় অন্য কিছু চলছিল।